dayapar পরানোর ক্ষেত্রে আমরা দুটো ভুল হামেশাই করে থাকি। শুনুন কি কি ভুল। এক নম্বর ভুল, প্রতিটা ডায়াপারের প্যাকেটের গায়ে, সেটা দামি কম দামি যে কোনো ডায়াপারই হোক, প্রত্যেকটা প্যাকেটের গায়ে লেখা থাকে যে এক একটা dayapar 12 ঘন্টা করে চলবে। আসলে কিন্তু তা চলে না। তাই আপনারা যারা বাচ্চাকে শোয়ানোর আগে একটা dayapar পরিয়ে রাত্রিবেলা শোয়ালেন, তারপরে সকালে চেঞ্জ করলেন, এটা কখনোই করবেন না। এতে বাচ্চার অনেক ক্ষতি হয়ে যায় তার প্রাইভেট পার্টসে। তো সেই জন্য করবেন কি, মাঝরাতে অন্তত একবার করে ছাড়িয়ে দেবেন। তো প্রথম ভুল করি আমরা এটা। আর দ্বিতীয় যে ভুলটা করি, প্যাকেটের গায়ে আরও লেখা থাকে, বা অনেক সময় আমরা নিজেরাও বলি যে 4 ঘন্টা অনায়াসে পড়তে পারে, কিন্তু আসলে তা নয়। ধরুন কোনো বাচ্চা একটু বেশি করে জল খেয়ে ফেললো, তাহলে স্বাভাবিক তার একটু টয়লেট বেশি হবে। তো সেই টয়লেট হয় 1.5-2 ঘন্টার মধ্যে হয়তো দেখা গেল ফুল হয়ে গেল, ফুল লোড হয়ে গেল। তো তখন কিন্তু 4 ঘন্টার আর অপেক্ষা না করে সঙ্গে সঙ্গেই সেই ডায়াপারটা ছাড়িয়ে দিতে হবে। তো dayapar নিয়ে আরও ছোটোখাটো টিপস।